মা আনন্দময়ী সংঘের অন্যতম নৈষ্ঠিক সাধু হলেন স্বামী গোলকানন্দজী মহারাজ। এই মহাকুম্ভে তাঁর আশ্বাসে আমি ও গুরুভাই সুধাময় নন্দী দাদা সহ মায়ের শিবিরে থাকবার সুযোগ হয়। কুম্ভে সাধুসঙ্গ সহ কুম্ভের বিভিন্ন স্থান দর্শন সম্ভব হয় স্বামী গোলকানন্দজি মহারাজের সৌজন্যে। স্বামী গোলকানন্দজি মহারাজের আরেকটি সাক্ষাৎকার এই ভিডিওর মাধ্যমে দেয়া হচ্ছে। ধন্যবাদ।
सिया लक्ष्मण राम प्रभु। सिया लक्ष्मण राम शयन की नृप आय सुमारी। सिया लक्ष्मण राम आसन जाई बैठ चल ज्ञानी। सिया लक्ष्मण राम सभी कहू बड़ी दास आई। सिया।
আমার সামনে প্রদীপবাবু বসে আছেন, প্রদীপ সেন বসে আছেন, সাথে ওনার এক ইয়েও আছে। উনি ন্যায় দর্শনের যে ইয়েটা ইয়ে করেছেন, তো তার জন্য আমি মা জগন্নাথের প্রার্থনা করি এই ন্যায় দর্শন ন্যায়ের কথাই হোক এবং এটা বিশ্ববাসীর হৃদয়ের মধ্যে সেটা ইয়ে হোক এবং এর মধ্যে যেন পূর্ণতা প্রাপ্ত হয় মানুষ এইসব শ্রবণ করে। এবং যে এই যে স্পিরিচুয়াল যে ভাব এবং যেগুলি ন্যায়ের ভাব যেগুলি এখানে প্রকাশিত হবে সেগুলি যেন দেশ ও দশের কল্যাণার্থে সেগুলি ইয়ে হয় এবং দেশবাসী যেন উপকৃত হয়, সেটাই আমি আজ এই মাঘী পূর্ণিমার যে পূর্ণ যে ইয়ে কুম্ভ মেলার চতুর্থ শাহী স্নানে আমি সেটাই শুভেচ্ছা জানাচ্ছি, যেন এটা ইয়ে হয়, এই ন্যায় যে ইয়ে সেটা যেন ইয়ে হয়, প্রভান্বিত হয় ভক্তদের কাছে, এটাই আমার প্রার্থনা। জয় মা, জয় জগন্নাথ।
श्री माता जी को गावत सब जन आरती। श्री माता जी को सेवा कर दे पावत देवा सेवा करते पावत देवा तुझे बल को। अम्बे गौरी मैया, जय मंगल मूर्ति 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 मैया। ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति जगाओ, ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति जगाओ, ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति जगाओ, ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति जगाओ माँ, ज्योति से ज्योति, ज्योति से ज्योति जगाओ, ज्योति से ज्योति जगाओ माँ, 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 ज्योति से ज्योति जगाओ माँ।